মায়ের বাৎসরিক পুজো
দাঁড়ান
আজকে তো, আর কালকে মায়ের পুজো, পরশু দিন মায়ের মন্দির বন্ধ, শনিবার মায়ের মন্দির আবার। আমার অনেক ভক্ত চলে এসেছেন মায়ের কাছে। মা কৃষ্ণকালী মা সবার কাছে আদরিণী হয়ে গেছে, সবার কাছে প্রিয় হয়ে গেছে, সব প্রত্যেকটা ভক্তের কাছে যেন টানে, বলো বাবা, যেন মন টানে যে মায়ের কাছে একবার যায়, কতদিন মনে হয় দেখিনি।
হ্যাঁ,
মিষ্টি বাবা দোকানপাট বন্ধ করে দিয়ে মায়ের কাছে চলে এসছে। বাবা খুব ভালোবাসেন মায়ের কাছে, একবার এসেছিলেন, তাই মায়ের কাছে
যে একবার দেখবে তাকে প্রেমে পড়তে হবে মায়ের। কি অপরূপ
টানে সকল ভক্তকে, সত্যি তাই।
অপরূপ তার নয়ন, তার বদন, তার হাসি।
এক সপ্তাহ পেরিয়ে গেলে যাক আমি দেখাই মায়ের, দেখা মায়ের হয়ে গেছে মায়ের।
একটু সাইড দিন, একটু সাইড এরে রীতা কোথায় বসে পড়ল দেখ।
হ্যাঁ রীতা মা এগিয়ে হ্যাঁ বাবা করে দেবো।
কালকে বড় বড় করে দেবেন।
নেই কখন আমি খাবো জানি না।
মানে মন্দিরে আসার আগে ওইটা খেয়ে আসবেন, স্ট্রেংথ আসবে শরীরে।
দুধটা মা নিচে দিয়েছো, আমি দেখিয়ে দিই।
মা মা গো শোনো না,
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান।
কে নেই সোনামার জিভ কোথায়?
সোনামা না আমাকে সোনামায়ের জিভ তো পড়েছে মা, এক ভক্ত মা
ভিডিও করছি গো, সবাই টেনে টেনে কথা বলে নিচ্ছে না।
কিরম লাগছে
এই তো আমাদের
সোনার জিভটা আছে, তাকে আমি কি পরিয়ে দেবো এখন আপাতত?
কালকে
ওইটা বেয়ান, এই যেখানে বেয়ান, এখানে
ভিডিও ভিডিও করছে কিন্তু, ভিডিও হচ্ছে কিন্তু।
ভালো লাগছে না মা, তুমি করো আজকে, কালকে সবাই আসবে।
কালকে সকাল সকাল তাহলে সোনার জিভটা দিদি যেখানে আছে বার করবি।
হ্যাঁ
একটু পরিয়ে দাও, নাহলে ভালো লাগছে না।
ও এখানটা এখানটা মায়ের জিনিস রাখার জন্য প্যান্ডেল করা হয়েছে একটা, আর সাজানো হয়েছে মায়ের আজকে। দেখি যে একটু ঘুরে ঘুরে আমি একটু ঘুরে নিই। এত ভক্ত হবে উপচে পড়ে যাবে, মায়ের বড় হোম হবে একটা মানুষের ওপর, সেই জন্যই বাঁশটা দেওয়া হয়েছে।
মা হোমটা কোথায় এখানে হবে?
হ্যাঁ হোমটা মায়ের সামনে হবে।
কখন হবে মা, কখন হবে?
সন্ধ্যে সময়, সন্ধ্যে থেকে শুরু করে দেবো একদম। দেখিয়ে দিই একবার মায়ের। ও মা, জামা কাপড় তুলে না, সব সন্ধ্যা গেছে। দেখিয়ে দিই একবার নিচের গেটটা একবার দেখিয়ে দিই। অনেক ভক্তরা এসেছেন। ওই তো হোটেলে থাকতে হবে, কিন্তু আমাদের থাকার জায়গা এখন তো নেই মা।
মা এখানে দুধ কোথায় পাওয়া যাবে? দুধ আনতে পারবে।
দুধ তো দুধ তো আপনি এনেছেন তো?
ওটা ক্ষীর মা, ওই হাঁড়িতে ক্ষীর ওটা।
না চলো চলো।
এসো মামা, এদের কে থাকবে দেখি, ঠিক আছে মা? নিচে একটু একদম মায়ের গেটটা দেখিয়েছিস?
দেখেছি দেখি।
ভীষণ ভীষণ সবার আনন্দ হচ্ছে আজকে,
আনন্দ মায়ের ভালো করে মা খুব
খুব আনন্দ হচ্ছে আজকে। আজকে একদম আমার বিশ্রাম নেই সারাদিন। দাদা ওপরে ক্ষীর ক্ষীরগুলো আছে, তুমি হাত দিয়ে ক্ষীরগুলো অন্তত ফ্রিজে ভরে না, নষ্ট হয়ে যাবে গরমে।
কি গন্ধ এখানে, গন্ধ কিসের এত?
তুমি এমনি দিনে করো, যাও আগে এটা ছেড়ে দাও, এটা নষ্ট কোনো অসুবিধা নেই, ক্ষীরটা মায়ের নিয়ে এসো। দেখা দিদি গেটটা দেখিয়ে দিই, গেটটা। আর
আলু পচার মতো গন্ধ লাগে, আলু পচা।
দেখে দেখেছি দেখেছি,
হ্যাঁ
এইখানে কাপড়গুলো কে এরকম করে রাখলো ঝুলিয়ে?
মা তোলেনি।
শুভ এসছি, শুভ কেমন আছিস রে? হ্যাঁ আবার এসছি, কাল সকাল সকাল চলে আসবে আবার।
তার আমি না দেখেছি বলতে পারছি, আমরা দেখিয়ে নিচ্ছি, দেখিয়ে নিচ্ছি।
গেটটা একটু দেখিয়ে দিই, এখানে একটা ব্যানার বসবে কৃষ্ণকালী মায়ের একটা ব্যানার কাল আজকেই বসবে, আনতে গেছে শুভ।
যদি আনতে হয় আমরা এনে দেবো, নাহলে আমাদের কাছে মাল কিছু থাকে আমরা মাল দিয়ে দেবো।
আর একবার চ দিদি এখানে আবার যাই, এদিকে যাওয়া যাবে শুভ?
হ্যাঁ, যা যাবে লাইট পুরো কারেন্ট কারেন্ট
বেশ, কেমন আছিস বেটা তুই? বেশ শোনা, কালকে আসবি কি সকাল থেকে?
বলতে পারছি না।
সকালে একবার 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 দুপুর দেবে। অর্ণব এসছিস? বেশ ঠিক আছে, একবার রাজীবকে ফোন করেছিস? রাজীব এসছে? একবার আয় দিদি, এবার যাই। আমাদের বাড়িতে আমি বলে দিই একবার, এই পাশের বাড়ি মাসিমার বাড়ি এসছি, পাশের বাড়ি মাসিমার বাড়ি এসে বলে দিয়ে একটু দেখিয়ে দিই। আমাদের বাড়িতে ছোট্ট জায়গা হচ্ছে না, এত ভক্ত এসছে, এত ভিড় হয়েছে, যেখানে সবজি কাটার জায়গা নেই। এই মাসিমার বাড়িতে আগেরবারও মা পঁচিশে বৈশাখ মা এসেছিলেন, মায়েদের বাড়িতে সব কিছু হয়েছিল, এবারও তাই। মা বলে দিয়েছে তোর যা লাগবে তুই এখানে করিয়ে নিবি। মাকে দেখা একবার, ভালো মা
মাকে দেখেছি, মাকে দেখেছি আগেই।
আজকে
ভালো মা।
এই যে আমাদের আমাদের এই কর্তা বাবুকে দেখিয়ে দিলাম একটু।
কিরে মা একবার বল জয়
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আরো ভক্ত আসছে। আর কি কি রান্না হবে কালকে?
এই ইয়ে ঝাঁঝরা হবে আর খিচুড়ি হবে।
একদম খুব মানে যতটা পারবো ভক্তদের সেবা দেওয়ার চেষ্টা করব। আজ থেকে প্রচুর ভক্ত হয়েছে সব সময়। মা তুমি নতুন শাড়ি পরে চলো নাকি, কখন যাবে তুমি? হ্যাঁ আয় দিদি,
আচ্ছা দিদি, আমার একটা ভাই পালিয়ে গেছে, ওকে নিয়ে আসতে পারবো?
এখানে এসো সমস্যা।
হ্যাঁ, সমস্যার জন্য মা পাঠিয়েছে, মানে সব বলবে এই তো সমস্যা।
হ্যাঁ যেখানেই যাবো আমি শুধু সমস্যা কথা বলে মাইকে পাঠিয়ে দিবি, তোরা যাবি কালকে। হ্যাঁ যেখানে যাবো শুধু সমস্যা সমস্যা নাকি রে? হ্যাঁ
ও মা সমস্যা হবে, এই এই এরকম করে লাফাইস নি। আমাদের বাবু কোথায় গো মা? ছেলে ভাই আমাদের
বাবু গোপাল কোথায় বলতো?
পড়তে গেছে, পড়তে গেছে, পড়তে গেছে গো।
গোপালকে দেখতে পাচ্ছি না। দেখে দেখে ও কোচিনে গেছে, কোচিনে গেছে।
অন্য বেশ ঠিক আছে, দাঁড়া পরে শুনছি, দাঁড়া একবার দাঁড়া। জয় কৃষ্ণকালী মায়ের।
মা দুধ দুধ ফ্রিজে রাখো, কেউ নেই কিন্তু ভেতরে বেশি কেউ নেই।
হ্যাঁ দুধ পেটু এখানে নেমে দিতে আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় সোনা মায়ের জয়।
এদিকে।
জয় কৃষ্ণকালী মায়ের বাৎসরিক উৎসব অনুষ্ঠান কি জয়।
করবো নাকি? না না, আগে চাবি দিয়ে কাটো, গঙ্গারে কাটতে হবে। তাকে মেয়ে একটা এসে এগিয়ে এসো। এই বরণগুলো ধরো। হ্যাঁ হ্যাঁ।
শাকটা বাজাও না, শাকটা কার কাছে আছে?
শাক কার কাছে?
জল ছিটাও, জল ছিটাও,
এই তো, এটা ভরবে তো, ভরে দিয়ে যাও।
মা পড়ে যাবে,
জলগুলো কি দিয়ে দাও।
কলসি কই? কলসি দাও।
হ্যাঁ, ওইটা পড়বে।
বরণ ডালাটা সরাও।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনামার জয়, জয় মা মঙ্গলার জয়। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনামার জয়, জয় মা মঙ্গলার জয়, জয় মা, জয় জয় মা, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, মা মঙ্গলা।
একটু সাইড দাও, সাইড দিয়ে বাবা আগে উঠুক, আগে বাবা উঠুক।
আস্তে।
বরণ ওপরে গিয়ে করবে তো, এখানে বরণ করবে নাকি আর উপরে?
হচ্ছে না রে।
এই দেশলাইটা দাও।
তোরা।
এইটা এইটা হ্যাঁ রাখো।
মায়ের মুখ ঢাকা পড়ে গেছে, মায়ের
বড় করে নীল ফুলের মালা আনা হয়েছে, ওই দিকেই রয়েছে, নিয়ে আসো।
এ তোরা উলু।
মা ঘটের ঘটের এটাই হবে মালাটা, মালাটা ঘটে নিচে, তুলসীর মালাটা, তুলসীর মালাটা, হ্যাঁ হ্যাঁ ঘটের নিচে, হ্যাঁ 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 হ্যাঁ।
জুই দিয়ে দাও, জুই জুই দিয়ে দাও,
জবার মালা দে একটা, মা জবার মালা
জবার মালা, জবার মালা, জবার মালা।
দিচ্ছে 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 দিচ্ছে।
চল আমি একটুখানি সরে যাই।
দাদা দেন একটা। হ্যাঁ দিচ্ছে দিচ্ছে।
না, এই মালাগুলো দিয়ে দিন।
মাটিতে রেখো না, মাটিতে রেখো না।
থাকবে না, রাত্রেবেলা থাকবে না রাত্রেবেলায়?
এই তো দাও না।
ওগুলো কালো কালো হয়ে যাবে জানো তো, জলো জলো পড়ো তো।
ইয়ে হয়ে যাবে কিন্তু এটা।
তাহলে একটা করে
হ্যাঁ কই ওগুলো?
মা জবা ফুলের মালা।
ওই তো ওইখানে আছে। সুমি কোথায় বলতো?
কিছু মালা বিকেলের জন্য রাখো, বিকেলবেলা পড়াবো বাবা মাকে।
গোলাপের মালাটা এই বেলা দাও না।
একটা আছে তো।
তাহলে বিকেল বেলা, এ মা, ওমা, বিকেল বেলার জন্য দুটো আছে।
কলা নিয়ে আসবো নিচ থেকে?
এখানে দুটো আছে।
নিচে তো এক এক থোকা দিয়েছি, কাউকে বললে নিয়ে আসতে হবে।
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছে দিচ্ছে ভাই দিচ্ছে।
হয়ে গেছে সব পড়েছে, তোর দ্বারা কিছুই হবে না। দেখ হলুদ হয়ে গেছে। হ্যাঁ দেখ হলুদ কেন?
কলা লাগবে মা? কলা আনাবো?
কলা আছে, কলা আছে।